Hello my lovely viewers, আজ আমি আপনাদের জন্য খুবই ইউনিক এবং খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে এসেছি, যেগুলো কিনা খুবই ইউনিক। আশা করব সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো প্রথমে এই ডিজাইনটা দেখুন, 2 আনার থেকে অনেকটা কমে আছে, দারুণ একটা চমৎকার ডিজাইন। এই দুলটা দেখুন, ওয়াও সো কিউট, একদমই আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে 3 আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। যারা এখানে নিতে চান এই নতুন ডিজাইনটা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো বন্ধুরা, এরপর এই ডিজাইনটা দেখুন, 2 আনার একটা টপ ডিজাইন। যারাই কিনা এত সুন্দর কিউট টপ ডিজাইন নিতে চাচ্ছেন তো অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর একটা সুন্দর আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন, এটা অনলি 2 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা ডিজাইন লাভের মধ্যে করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা 14,500 পড়বে, সেক্ষেত্রে এটার প্রাইস। তো গাইস, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু একদমই চমৎকার একটা ডিজাইন, আনকমন ইউনিক আছে, চাইলে এটা নিতে পারবেন 2 আনার মধ্যে। এই দুলটা দেখুন, যারা এখানে ছোট্ট সোনামণি আছে বাসায় তারা কিন্তু তাদের জন্য এটা নিতে পারেন। আপনার 1 আনার মধ্যে এটা ক্রিয়েট করে নিতে পারবেন, দারুণ একটা চমৎকার ডিজাইন। এরপর সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা আংটির ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, 3 আনা 1 রতির মধ্যে, ওয়াও সো কিউট। 22 ক্যারেটের দুবাই 22 ক্যারেটের যারাই কিনা নিতে চাচ্ছেন তো তারাই কিন্তু এই দুলটা নিয়ে নিতে পারেন, সরি এই রিংটা ফিঙ্গার রিং নিয়ে নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, আর আনার মধ্যে এই দুলটি ক্রিয়েট করে করতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। সেক্ষেত্রে 30,000 কাছাকাছি পড়ছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, নতুন একদমই কিউট একটা ডিজাইন। যারা এখানে নিতে চান একদমই নিতে পারেন। ভাইরাল একটা কানের দুল, 1 আনা 5 রতি 6 পয়েন্টের মধ্যে দুবাই হলমার্ক করা এই ভাইরাল কানের দুল। দেখুন কতটা ভালো লাগছে। যারা যেটাই নেবেন ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। 1 আনা 5 রতি, সেক্ষেত্রে এটা 14,000 সামথিং পড়ছে। এটা দেখুন 3 আনার মধ্যে এত সুন্দর চমৎকার একটা নতুন কালেকশন। যারাই নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এত সুন্দর করে হলমার্ক করা হয়েছে, হলমার্ক করা তৈরি করা হয়েছে। এই দুলটা দেখুন, ভাইরাল করা কানের দুল, এটাও 3 আনা 3 রতির মধ্যে চমৎকার একটা ডিজাইন। যারাই নিতে চাচ্ছেন ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। অনেক সুন্দর 22 ক্যারেটের সোনার, যারাই কিনা নিতে চান তারাই নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, ওয়াও সো কিউট, এটাও হচ্ছে 3 আনা দ্বারা এটা ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে একটু ওজন কমিয়ে বাড়িয়ে নিয়ে নিতে পারেন। চমৎকার একটা সুন্দর ডিজাইন। এরপর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। 22 ক্যারেটের বল চেইন বলে এটাকে। আপনারা কিন্তু এই হচ্ছে চেইনটা চাইলে প্রজাপতি ডিজাইনের আছে, আপনারা ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। এটা যা সুন্দর লাগছে গাইস দেখুন।
আপনারা শাড়ির সাথে ইউজ করতে পারবেন। প্রাইস 2 আনার মধ্যে যারাই কিনা দুল খুঁজছেন তো তারা এইটা নিতে পারেন। 2 আনার থেকেও অনেকটা কমে আছে, চাইলে এটা নিয়ে নিতে পারেন। এটা অনলি প্রাইস পড়বে আপনার 13,500 সামথিং। অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর সিম্পল আর একটা ডিজাইন দেখুন, এটাও জাস্ট কিউট লাগছে। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য মিনি কানের দোল যারাই নিতে চাচ্ছেন ফোনে ঝটপট স্ক্রিনশট দেখবেন। দারুণ একটা চমৎকার ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, নথ হিসাবে এটা ইউজ করতে পারবেন। ছোট্ট সোনামণিদের জন্য এটা নিয়ে নিতে পারবেন। 5 রতি, অনলি 5 রতির মধ্যে এই দুলটি ক্রিয়েট করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই দুলটাও নিয়ে নিতে পারেন। চমৎকার।